দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে সল্টলেকের ইডির দপ্তরে ঢুকেছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। যখন বেরোলেন তখন ঘড়ির কাঁটায় পাঁচটা উনপঞ্চাশ মিনিট। অর্থাৎ প্রায় পাঁচ ঘণ্টা ধরে ইডির ম্যারাথন জেরার মুখোমুখি হতে হল টলিউডের এভারগ্রিন নায়িকাকে। রেশন দুর্নীতি মামলায় এদিন ইডির জেরার মুখে পড়েন অভিনেত্রী। যখন বেরোলেন তখন চোখে মুখে ক্লান্তির ছাপ। তবুও হাসি মুখে হাতজোড় করলেন সাংবাদিকদের উদ্দেশ্যে। তাঁদের প্রশ্ন এড়িয়ে গেলেন না, তবে সব প্রশ্নের সোজাসুজি উত্তর দেননি। অভিনেত্রী বলেন, আমাকে ওনাদের তদন্তের জন্য কিছু ডকুমেন্টস দেওয়ার জন্য বলা হয়েছিল, আমি সেটা করে দিয়েছি। ওনারা আমার সহযোগিতায় খুশি। এই দুর্নীতির সঙ্গে আমার কোনো যোগ নেই। ঋতুপর্ণা বলেন, ওনারাও সহযোগিতা করেছেন, আমরাও করেছি। এর চেয়ে বেশি কিছু আমি বলতে পারব না। এরপরে যখন কিছু হবে আমি বলব। ঋতুপর্ণাকে ফের তলব করা হয়েছে কি না সেই সম্পর্কেও কিছু জানাননি তিনি। শুধু বলেন, এটা ডিপার্টমেন্ট আর আমাদের ব্যাপার। এদিন ঋতুপর্ণার সঙ্গে ছিলেন তাঁর ম্যানেজার শর্মিষ্ঠা মুখোপাধ্যায় ও আইনজীবী বিপ্লব গোস্বামী। রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া এক অভিযুক্তের সঙ্গে ঋতুপর্ণার আর্থিক লেনদেনের তথ্য হাতে এসেছে তদন্তকারীদের, এমনটাই জানিয়েছে ইডির সূত্র। যদিও আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে মুখ খুলতে নারাজ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। জানা যাচ্ছে, অভিযুক্তের সঙ্গে প্রায় কোটি টাকার অঙ্কে আর্থিক লেনদেন হয়েছে একটি সংস্থার, সেই সংস্থার প্রোপ্রাইটার হিসাবে নাম রয়েছে অভিনেত্রীর। অভিনেত্রীর আইনজীবী জানান, ঋতুপর্ণা সিনেমা প্রডিউস করার জন্য টাকা নিয়েছিলেন, সেই টাকা ফেরত দেওয়া হয়ে গেছে। তবে সেটা রেশন বন্টন দুর্নীতির কিনা আমরা জানি না। মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের টাকা নাকি সেটাও জানি না। ইডিকে উনি পূর্ণ সহযোগিতা আজকে করেছেন। ফের তাকে আর তলব করা হয়নি, আর কোনো ডকুমেন্টস চাওয়া হয়নি। অর্থলগ্নি সংস্থা রোজভ্যালির আর্থিক নয়ছয়ের মামলায় নাম জড়িয়ে পড়েছিল টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর। দু হাজার উনিশ সালে রোজভ্যালি মামলায় তাঁকে তলব করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তখনও ইডির তদন্তকারীদের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছিলেন ঋতুপর্ণা।